কিরে নাইম, গান খুলি কি একা একা বসে রয়েছিস? মন খারাপ নাই তোর? এরম থাকলে মন খারাপ হয়ে বসে রয়েছিস।
আরে বন্ধু, ও কথা কইস নে। এই যে কালকে 7 তারিখ, 7 তারিখের 14 তারিখ পর্যন্ত এই যে ফেব্রুয়ারির এই 7 দিন যে কি আকাশ ঘটবে না রে বন্ধু। আমাদের এই যে বয়স 20 বছর হয়ে গেল, আমরা আজ পর্যন্ত এই 20 বছরে এই ফেব্রুয়ারি মাসটা পালন করতে পারলাম না। আমাদের কপাল কি এতই খারাপ নাই? আরে
আমার তো একটা বছরও ভালো কাটে না। আমি এই বছর কি পারবো তাই আমি চিন্তা করতেছি, আমারও তো মাথায় টেনশন। তুই জানে কিটা, তুইও এরকম টেনশন হচ্ছিস।
কালকে বলে ফুল দেওয়ার দিন, তা আমরা আমাকে তো গার্লফ্রেন্ডই নেই, তা আমরা ফুল কারে দেবো? একটা ফেব্রুয়ারি মাস যাই আর ভাবি পরের বছরের ফেব্রুয়ারি মাসের আগে একটা গার্লফ্রেন্ড গুছাই নিবা নে। তা সে কপাল তো আর আমাকে নেই। বর্তমান যে যুগ, ইটু টু ছেলে মিলে দেই যে প্রেম করে, আমাদের কপাল কি এতই খারাপ নাই?
ওরে কপালের দোষ দিয়ে আর কি আরবো, আমরা হচ্ছে গে ওই বুড়ো হয়ে গেছি মনে হয়, এই জন্যই মনে হয় আমাকে আর পছন্দ হয় না কারোর। ওই আর ও হচ্ছে ওই ভালোবাসা মাসা বাদ দিয়ে বিয়ে হচ্ছে মানে কিছুদিন পরেই। ওই ভালোবাসা কারো করে আর নিজেরা তো পারেই নি, কারো করে অত্তিও দেওয়া যাবে না। এইসব বেহায়া না, এটা বন্ধ করতে হবে।
ওরে শান্ত, আমাকে সিয়ারাজ যা ভিড় ওই মানে মার্কেটে চলে না।
না, মার্কেটে ফেল খেয়ে গেছে তো সব অবস্থাকে এটা বন্ধ করে দিতে হবে। আমরা যদি না পারি আর কয়জনটা তো আর করতে দেওয়া যাবে না।
হ্যাঁ তুই ঠিকই কইছিস, আমরা যদি এই ফেব্রুয়ারি মাসে একটা গার্লফ্রেন্ডই না বানাতে পারি, কারোর এনে ঘুরতেই না পারি, তাহলে আমরাও কারোর ঘুরতে দেবো না।
হয় ওইটাই, ওই যে উজুর ওয়াদে কয় না, ওই উজুর গেরের সাথে পক্ষ নিতে হবে, নিয়ে মানুষ গেলে বুঝতে হবে যে এটা খারাপ দিন এইগুলো।
হ্যাঁ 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 হ্যাঁ, দাঁড়া, কালকে পাঞ্জাবি টুপি তসমি মজমি নিয়ে বাইর হবো, যে এই শালারা দেখবো যে গার্লফ্রেন্ড নিয়ে ঘুরে বেড়াচ্ছে, পার্কে ফুল নিয়ে ঘুরে বেড়াচ্ছে, এ ও করে বেড়াচ্ছে, সেই দিনে ওকে আটকাবো, আটকাই ওকে দিয়ে কট দেখাবো।
কথা ঠিক, কথা ঠিক। এটা করতেই মাথায় রেস, তুইও মাথায় রেস, আমিও মাথায় রাখছি। কালকের ভিতর দেখবি কেউ ধরা খালি তার পাশে ছাড় নেই কোনো।
হ্যাঁ হ্যাঁ, পাড়ার একটু একটু ছেলে পেলে প্রেম করবি, 14 ফেব্রুয়ারিতে ঘুরে বেড়াবি, ফুল দিবি, চকলেট দিবি, টেডি দিবি, আমরা কি ফাও নাই নাকি? আরে
তো এইটাই তো, আমরা কি উড়িয়ে আইছি না, না বাংলাদেশের বাসিন্দা না আমরা?
নাই ভাই, ফোনটা দাও।
কি রে, তুই ছোট মানুষ ফোন কি আরবি? আর তোর স্কুল নেই?
আমি কেবলটা স্কুল তো আইছি ভাই, তুই তো ফোনটা দাও, আমার বন্ধুর সাথে ফোন দেবো।
মানে ফোনটা চাচ্ছে তাহলে দে, বন্ধুর কাছে দাও তো ফোন দিবি, একটু কথা কই, বিপদ মানুষ চাইছে দে।
ধর।
হ্যালো জান, কেমন আছো? হ্যাঁ জান, মনে আছে। হ্যালো জান, তোমার আমি কালকে ফুল দেবো। হ্যালো জান, আমি একটা ফুল কিনে নিয়েছি তোমার জন্য।
কষ্ট রে বুকে কষ্ট, কষ্ট রে বুকে কষ্ট।
উরে বাপ রে, ও কথা কইলো কি? আরে শান্ত,
আত্মহত্যা যদি মহাপাপ নাই তো গোলায় দড়ি মরিয়ে যেতাম।
এইসব দৃশ্য দেখার আগে আল্লাহ আমাকে মরণ দিল না কা? আরে মুই দিয়ে গেছি তো।
যাই হোক মরা যাবি নে, আত্মহত্যা মহাপাপ, বুঝেছিস? ওই ধৈর্য দিয়ে রাখতে হবে, তাছাড়া কিছু করার নেই। আর কালকে বাইরে মানে ওই যে যে দেখবানে এইসব লাইনের লোক, তাকে এই কর দেবো।
টার্গেট একটাই, কালকে তো শুরু মিশন। চল চল, প্রস্তুতি নিয়ে আগে চল।